হ্যালো ভিউয়ার্স, আজ শুরু করতে যাচ্ছি ভূগোলের কিছু কোশ্চেন নিয়ে, ভূগোলের একশোটি কোশ্চেন নিয়ে, এমসিকিউ নিয়ে, যেগুলো পরীক্ষায় বিগত পরীক্ষায় পড়েছে এবং সামনেও আসার চান্স রয়েছে সে সমস্ত কোশ্চেন নিয়ে। তো চলো শুরু করা যাক। ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? ভারতের গ্লাসগো বলা হয় কোন শহরকে? হাওড়াকে বলা হয় ভারতের গ্লাসগো। কলকাতাকে বলা হয় সিটি অফ জয়, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার, আহমেদাবাদকে বলা হয় ম্যানচেস্টার অফ ইন্ডিয়া, ভারতের ম্যানচেস্টার বলা হয় আহমেদাবাদকে। Great Barrier Reef, Great Barrier Reef কোথায় অবস্থিত? অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে, উত্তর পূর্ব উপকূলে গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত, গ্রেট ব্যারিয়ার রিফ অবস্থিত। বিশ্বের সবচেয়ে জনবহুল মহাদেশ কোনটি? বিশ্বের সবচেয়ে জনবহুল মহাদেশ কোনটি? এশিয়া। এশিয়াতে সব থেকে বেশি লোক বসবাস করে, ওই জন্য বিশ্বের জনবহুল মহাদেশ। আনাম সরি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের বর্তমান রাজধানী শ্রী বিজয়পুরম এর পূর্ব নাম কি? শ্রী বিজয়পুরম এর পূর্ব নাম কি ছিল? শ্রী বিজয়পুরমের পূর্ব নাম কি ছিল? পোর্ট ব্লেয়ার। কভারত্তি নয়, দিউ নয়, শিলং নয়, পোর্ট ব্লেয়ার। পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? পৃথিবীর বৃহত্তম মরুভূমি হচ্ছে আন্টার্কটিকার মরুভূমি, সরি সাহারা মরুভূমি হবে বৃহত্তম মরুভূমি, সাহারা, এটা ভুল দেওয়া রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট মহাসাগর কোনটি? আর্কটিক মহাসাগর। পৃথিবীর সব থেকে ছোট মহাসাগর হচ্ছে আর্কটিক মহাসাগর। পৃথিবীর মোট মহাদেশের সংখ্যা কয়টি? সাতটি। কোন দেশে সবচেয়ে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে? কানাডা। কোন দেশে সব থেকে বেশি প্রাকৃতিক হ্রদ রয়েছে? কানাডা। কোন মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়? কোন মহাদেশকে অন্ধকার মহাদেশ বলা হয়? আফ্রিকাকে। কারণ হচ্ছে আফ্রিকার বেশি বেশি অংশ বেশিরভাগ অংশ শুধু বন জঙ্গলে ভর্তি, তাই জন্য আফ্রিকাকে অন্ধকার মহাদেশ বলা হয়। আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান। ভারতের কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? উপকূল রেখা মানে আহ যেটা কাল্পনিক রেখা টানা হয় উপকূলের ধার বরাবর, মানে সে সীমানা বরাবর যেটাকে রেখাটা টানা হয় সেটাকে বলা হয় উপকূল রেখা। তো কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম? গুজরাটের। গুজরাটের উপকূল রেখা দীর্ঘতম, এইরকম করে।
এরকম করে আছে না, তো এটা এইটা হচ্ছে উপকূল রেখা। তো কোন রাজ্যের? তাহলে গুজরাটের, গুজরাটের উপকূল রেখা দীর্ঘতম। আফ্রিকার বৃহত্তম হ্রদ কোনটি? ভিক্টোরিয়া হ্রদ। আফ্রিকার বৃহত্তম হ্রদ হচ্ছে ভিক্টোরিয়া হ্রদ। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ। আয়তনের দিক থেকে সবচেয়ে বড় মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। আয়তনের দিক থেকে সব থেকে বড় মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম কি? নুক। গ্রিনল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে নুক। গ্রিনল্যান্ডের রাজধানী নুক। কোন দেশে ফিওর্ডের জন্য বিখ্যাত? ফিওর্ড, কোন দেশ তার ফিওর্ডের জন্য বিখ্যাত? নরওয়ে। উত্তর হবে নরওয়ে। সুইডেন হবে না, ফিনল্যান্ড হবে না, ডেনমার্ক হবে না, নরওয়ে। শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর গড়ে তোলা হয়েছে? কৃষ্ণা নদীর উপর। কৃষ্ণা নদীর উপর শ্রীশৈলম জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। সব জান সরি অজন্তা ও ইলোরা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র। অজন্তা ইলোরা গুহা ভারতের মহারাষ্ট্রে অবস্থিত। পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধে বিভক্তকারী কাল্পনিক রেখাটির নাম কি? পৃথিবীর উত্তর ও দক্ষিণ গোলার্ধ বিভক্তকারী কাল্পনিক রেখাটির নাম কি? নিরক্ষরেখা। ধরে নাও এটা পৃথিবী, তো এই উত্তর দক্ষিণ বরাবর যে রেখাটা রয়েছে তার নাম চেয়েছে, এটার নাম হচ্ছে নিরক্ষরেখা। আর এগুলো হচ্ছে কাল্পনিক যে রেখাগুলো টানা হয়, আম, এটার নাম হচ্ছে নিরক্ষরেখা, আর এগুলো হচ্ছে দ্রাঘিমা রেখা, দ্রাঘিমা রেখা। আর এখানে একটা মিডলে দাগ টানা হয়, এটাকে বলা হয় মূল মধ্যরেখা, তাহলে নিরক্ষরেখা। পশ্চিম ঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি। পশ্চিম ঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী কোনটি? দক্ষিণ আমেরিকার দীর্ঘতম নদী হচ্ছে আমাজন নদী। আমাজন নদী হচ্ছে দক্ষিণ আমেরিকার আমেরিকার সব থেকে দীর্ঘতম নদী। নিচের কোনটি খরিফ ফসলের উদাহরণ বা খারিফ ফসলের উদাহরণ? সেটা হচ্ছে ধান, ভুট্টা, কার্পাস। অপশন সি ধান, ভুট্টা, কার্পাস হচ্ছে খারিফ শস্যের উদাহরণ। তারপরে দেখো কোন দেশকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়? জাপানকে। নরওয়ে হবে।
তারপর দেখো, ইউরোপ ও এশিয়াকে পৃথক করে কোন পর্বতমালা? উরাল পর্বতমালা। ইউরোপ ও এশিয়াকে পৃথক করেছে কোন পর্বতমালা? উরাল পর্বতমালা। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? অ্যাঞ্জেল জলপ্রপাত। বিশ্বের সর্বোচ্চ জলপ্রপাত হচ্ছে অ্যাঞ্জেল জলপ্রপাত। গোয়ার সরকারি ভাষা কি? কোঙ্কনি। কোঙ্কনি হচ্ছে গোয়ার সর্ব সরকারি ভাষা। প্যারিস শহরের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? সেইন নদী। প্যারিস শহরের মধ্য দিয়ে সেইন নদী প্রবাহিত হয়েছে। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? Indira point. Indira point ভারতের দক্ষিণতম স্থলবিন্দু। এই যে ধরে নয়, এরকম যদি ভারতের ম্যাপটা হয়, এইরকম যদি ভারতের ম্যাপটা হয়, তাহলে এখানে কোন বিন্দুটা রয়েছে? এখানে রয়েছে ইন্দিরা পয়েন্ট। এই জায়গাটার নাম বলছে ইন্দিরা পয়েন্ট, এটাকে বলা হয়। আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? Vatican City. আয়তনের দিক থেকে বিশ্বের ক্ষুদ্রতম দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি। কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? আফ্রিকায়। কোন মহাদেশের সব থেকে বেশি দেশ রয়েছে? আফ্রিকায়। ভারতের হীরার শহর বলা হয় কোন শহরকে? জয়পুরকে বলা হয়। ভারতের হীরার সরি সুরাটকে বলা হয়, আর জয়পুরকে গোলাপি শহর বলা হয়, রাজস্থানের জয়পুর। আয়তন অনুযায়ী বিশ্বের বৃহত্তম দেশ কোনটি? রাশিয়া। আয়তন অনুযায়ী বিশ্বের বৃহত্তম দেশ হচ্ছে রাশিয়া। ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ উলার হ্রদ। ভারতের আহ বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হচ্ছে উলার হ্রদ। ডেড সি বা মৃত সাগর কোথায় অবস্থিত? ডেড সি বা মৃত সাগর কোথায় অবস্থিত? জর্ডান, জর্ডান এবং ইসরায়েলে ডেড সি অবস্থিত। ডেড সিতে মৃত। কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? তিস্তা নদীকে। কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? তিস্তা নদীকে। হিমাচল প্রদেশের জীবনরেখা বলা হয় কোন নদীকে? বিপাশা, বিপাশা নদীকে। এগুলো মনে রাখবে। কোন নদীকে সিকিমের জীবনরেখা বলা হয়? তিস্তা নদীকে। হিমাচল প্রদেশের জীবনরেখা বলা হয় কোন নদীকে? বিপাশা নদীকে। ভারতের সবচেয়ে জনবহুল শহর কোনটি? মুম্বাই। ভারতের সবচেয়ে জনবহুল শহর হচ্ছে মুম্বাই। চিপকো আন্দোলনের প্রথম কোথায় শুরু হয়? চিপকো আন্দোলন ভারতের প্রথম কোথায় শুরু হয়? উত্তরপ্রদেশে। চিপকো আন্দোলন কত সালে হয়? উনিশশো তিয়াত্তর সালে। চিপকো আন্দোলন হয় উনিশশো তিয়াত্তর সালে। শিয়াল ও সীমার মধ্যবর্তী কোন বিযুক্তি তল অবস্থিত? কনরাড বিযুক্তি। শিয়াল ও সীমার মধ্যবর্তী, শিয়াল ও সীমার মধ্যবর্তী কোন বিযুক্তি রেখা অবস্থিত?
শিয়াল ও সীমা। শিয়াল ও সীমার কনরাড বিযুক্তি রেখা অবস্থিত। শিয়াল ও সীমা হচ্ছে ভূত্বকের নিচের স্তর শিলামণ্ডল, তো সেখানে কোন বিযুক্তি রেখা রয়েছে? কনরাড বিযুক্তি রেখা রয়েছে। সিলিকন ও অ্যালুমিনিয়াম, আর সীমা হচ্ছে সিলিকন ও ম্যাগনেসিয়াম নিয়ে গঠিত শিয়াল ও সীমা। রামসার সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়? উনিশশো একাত্তর সালে। আপ্লিকো আন্দোলন এর উদ্ভব কোথায় হয়েছিল? কর্ণাটকে। কোন মাসের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে আসে? জুন মাসে। জুন মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে আসে। মিশরের রাজধানীর নাম কি? কায়রো। মিশরের রাজধানীর নাম হচ্ছে কায়রো। ভারতের দীর্ঘতম সেতুর নাম ধোলসাদিয়া সেতু। ভারতের প্রধান খাদ্য ফসল কোনটি? ধান ও গম। সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? জাপানকে। পশ্চিম বঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? নবদ্বীপকে। পশ্চিমবঙ্গের কোন শহরকে বাংলার অক্সফোর্ড বলা হয়? খুব ইম্পর্টেন্ট, নবদ্বীপকে। গঙ্গা নদীর উৎপত্তি কোথায় হয়েছে? কোথা থেকে হয়েছে? গঙ্গোত্রী হিমবাহ থেকে। গঙ্গোত্রী হিমবাহ থেকে গঙ্গার উৎপত্তি হয়েছে। তুতাকরিন বন্দর নতুন নাম কি রাখা হয়েছে? ভি ও চিদম্বরম বন্দর। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয়? কর্ণাটকে। তারপর দেখো, ভারতের রাজধানীর নাম নিউ দিল্লি। মহাত্মা গান্ধী সেতু কোন নদীর উপর নির্মিত হয়? গঙ্গা। মহাত্মা গান্ধী সেতু কোন নদীর উপর নির্মিত হয়? সরি, নির্মিত হয়েছে গঙ্গা। ভারতের প্রধান উৎপাদনে, ভারতের ধান উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? পশ্চিমবঙ্গ। গম চাষে ভারতের শীর্ষ রাজ্য কোনটি? গম চাষে ভারতের শীর্ষ রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। গম চাষে ভারতের শীর্ষ রাজ্য হচ্ছে উত্তর উত্তরপ্রদেশ। আলকানন্দা ও ধৌলি গঙ্গার সঙ্গমস্থল কি নামে পরিচিত? বিষ্ণুপ্রয়াগ। আলকানন্দা ও ধৌলি গঙ্গার সঙ্গমস্থল কি নামে পরিচিত? বিষ্ণুপ্রয়াগ। মশলা উৎপাদনে ভারতে শীর্ষ রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ। মশলা উৎপাদনে ভারতের শীর্ষ রাজ্য কোনটি? মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশের উপরে আহ কর্কট ক্রান্তি রেখা গেছে। এখান থেকে আরেকটা কোশ্চেন হতে পারে যে মধ্যপ্রদেশের উপর দিয়ে কোন কর্কট ক্রান্তি রেখা কোন অঞ্চলের উপর দিয়ে গেছে? মধ্যপ্রদেশের উপর দিয়ে গেছে সব থেকে বেশি। তেলেঙ্গানা রাজ্যটি কবে গঠিত হয়? দু হাজার চোদ্দ সালে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়। সরিষা চাষে ভারতের শীর্ষ রাজ্য কোনটি? রাজস্থান। কর্ণাটকে কর্ণাটকের রাজধানীর নাম কি? বেঙ্গালুরু। কর্ণাটকের রাজধানীর নাম হচ্ছে বেঙ্গালুরু। কর্ণাটকের সব থেকে বেশি কফি উৎপন্ন হয়, কফি চাষে বিখ্যাত কর্ণাটক। ভারতের বৃহত্তম নদী অববাহিকা কোনটি? গঙ্গা নদী অববাহিকা। অববাহিকা মানে হলো আহ মানে নদীর আশেপাশে যে সমস্ত অঞ্চল সেটাকে বলে অববাহিকা। তো গঙ্গা নদী অববাহিকা। ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? জামশেদপুরকে ভারতের পিটসবার্গ বলা হয়। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কি? এনএইচ ফোরটি ফোর, যেটা আগে নাম ছিল এনএইচ সেভেন। ভারতের কোন রাজ্যে সূর্যোদয় সবার আগে হয়? ভারতের কোন রাজ্যে সূর্যোদয় সবার আগে হয়? অরুণাচল প্রদেশ। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? আনাইমুদি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। ভারতের ম্যানচেস্টার বলা হয়, আমি একটু আগে বললাম আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। ভারতের বর্তমানের কয় মোট কয়টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? আঠাইশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে, অপশন বি। ডাল নিচের কোনটি প্রধান উৎস? ডাল নিচের কোনটি প্রধান উৎস? ভিটামিন, প্রোটিন, ভিটামিন হবে না, কার্বোহাইড্রেট হবে না, কার্বোহাইড্রেট ফ্যাট, ফ্যাট মানে তো হলো চর্বি জাতীয় জিনিস, কার্বোহাইড্রেট মানে হচ্ছে শর্করা, শর্করা ভাত রুটি এগুলো হয়। ভিটামিন নয়, ভিটামিন তো প্রোটিন হবে, এটা তো রাইট অ্যান্সার। বিদ্যাসাগর সেতু কত সালে উদ্বোধন করা হয়? উনিশশো বিরানব্বই সালে। ভারতের বৃহত্তম কৃষিভিত্তিক শিল্প কোনটি? টেক্সটাইল, বস্ত্রবয়ন শিল্প। তুলা চাষের জন্য কোন ধরনের মাটি সবচেয়ে উপযোগী? কালো মাটি, রেগুর মৃত্তিকা। কোন ফসলকে সোনালী আঁশ বলা হয়? সোনালী আঁশ, সোনালী ফাইবার বলা হয় পাটকে। ধান উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কততম? দ্বিতীয়। প্রথম হচ্ছে চীন, প্রথম হচ্ছে চীন আর আর দ্বিতীয় হচ্ছে ভারত। তেলেঙ্গানা রাজ্যটি কোন রাজ্য ভেঙে গঠিত হয়েছে? অন্ধ্রপ্রদেশ। তেলেঙ্গানা রাজ্যটি অন্ধ্রপ্রদেশ ভেঙে গঠিত হয়েছে। কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? কোন শহরকে আরব সাগরের রানী বলা হয়? কোচিকে আরব সাগরের রানী বলা হয়।
ভারতের কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয়? থাঞ্জাভুর। থাঞ্জাভুরকে দক্ষিণ ভারতের শস্য ভান্ডার, থাঞ্জাভুরকে বলা হয় দক্ষিণ ভারতের শস্য ভান্ডার। দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। গোদাবরী নদীকে দক্ষিণ গঙ্গা বলা হয়। কৃষ্ণা, কাবেরী, গোদাবরী এগুলো দক্ষিণ ভারতের নদী। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? কৃষ্ণকল জলপ্রপাত, কৃষ্ণিকল, কুশনিকল সরি কুশনিকল জলপ্রপাত সীমা শিমোগা ও কর্ণাটক অবস্থিত। শিমোগা কর্ণাটকে অবস্থিত। ইউআইডিএআই এর পুরো নাম কি? Unique Identification Authority of India, যেটা আধার কার্ডে থাকে, খুব ইম্পর্টেন্ট। ইউআইডিএআই এর পুরো নাম কি? Unique Identification Authority of India. ভারতের প্রথম জনগণনা কত সালে হয়? ভারতের প্রথম জনগণনা সেন্সাস কত সালে হয়? আঠারোশো বাহাত্তর সালে হয়। ভারতের বন সংরক্ষণ আইন কত সালে কার্যকর করা হয়? উনিশশো আশি সালে কার্যকর করা হয়। দুধসাগর জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? মান্ডবী, মান্ডবী নদীর তীরে অবস্থিত। বান্ধবগড় অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। পশ্চিমবঙ্গের পূর্ব দিকে কোন দেশ অবস্থিত? বাংলাদেশ। পশ্চিমবঙ্গের পূর্ব দিকে, পশ্চিমবঙ্গের পূর্ব দিকে, পশ্চিমবঙ্গটা যদি এইরকম হয়, যদিও অতটা হলো না, তো পশ্চিমবঙ্গের পূর্ব দিকে কোন ইয়ে অবস্থিত, রাজ্য অবস্থিত? সেটা হচ্ছে বাংলাদেশ। পশ্চিম ভারতের কোন অঞ্চল অবস্থিত? পূর্বাঞ্চল। পশ্চিম ভারতের, পশ্চিমবঙ্গে ভারতের কোন অঞ্চলে অবস্থিত? পূর্বাঞ্চলে অবস্থিত। নোহকালিকাই জলপ্রপাতের উচ্চতা কত? তিনশো চল্লিশ মিটার। নোহকালিকাই জলপ্রপাতের উচ্চতা কত? তিনশো চল্লিশ মিটার। ভারতের সবচেয়ে কম জনসংখ্যার রাজ্য কোনটি? সিকিম। ভারতের সব থেকে কম জনসংখ্যার রাজ্য হচ্ছে সিকিম। পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা। পেরিয়ার বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোন রাজ্যে অবস্থিত? কেরালা। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? উত্তরপ্রদেশ। হুড্রু জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা, সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। ভারতের আদমশুমারি বা জনগণনা সাধারণত কত বছর অন্তর অন্তর করা হয়? দশ বছর অন্তর অন্তর করা হয়। পশ্চিমবঙ্গের পশ্চিম কোন রাজ্য অবস্থিত? পশ্চিমবঙ্গের পশ্চিমে কোন রাজ্য অবস্থিত? ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড অবস্থিত। কোন ভারতীয় রাজ্যে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি? বিহার। ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? ভিতরকণিকা অভয়ারণ্য কোথায় অবস্থিত? উড়িষ্যা। ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি স্লোগান কি ছিল? Our census our future. ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারির স্লোগান ছিল আওয়ার সেন্সাস আওয়ার ফিউচার। পশ্চিমবঙ্গের উত্তর বাহিনী নদী কোনগুলো? তিস্তা, জলঢাকা, রায়ঢাক। পশ্চিমবঙ্গের উত্তর বাহিনী নদী এগুলো। ভারতে সর্বশেষ জনগণনা কবে পরিচালিত হয়েছে? দু হাজার এগারো সালে। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? দক্ষিণ চব্বিশ পরগনা। আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনা। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকফু। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে সান্দাকফু। বিহারের দুঃখ কোন নদীকে বলা হয়? কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ। আর পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় দামোদর নদীকে। ভারতের কোথায় প্রথম রেলপথ চালু হয়? মুম্বাই থেকে থানে। কোথা থেকে কোথায়? কোথায় প্রথম রেলপথ চালু হয়? কোথা থেকে কোথায়? মুম্বাই থেকে থানে, আঠারোশো তিপ্পান্ন সালে। ক্ষেত্রফলের বিচারে ভারতের বৃহত্তম জেলা কোনটি? গুজরাট। ক্ষেত্রফলের বিচারে সেটা হবে কচ্ছ, গুজরাট। কত সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলাটি গঠিত হয়? দু হাজার দুই সালে। দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলাটি গঠিত হয় দু হাজার দুই সালে। যারা যারা দেখছো, হ্যাঁ, তারা তারা এই ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। আমি ডেইলি এইরকম জিকে প্রত্যেক দিনই নিয়ে আসবো, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিকে যেগুলো পরীক্ষায় আসার মতো। তো চলো একশো চার নাম্বার দেখো, সুন্দরবনে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়? উনিশশো সাতাশি সালে। ভারতের কোন শহরকে প্রাসাদ নাগরী, সিটি অফ প্যালেসেস বলা হয়? কলকাতা। পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান কোনটি? ময়ূরেশ্বর, বীরভূম। দক্ষিণ ভারতের গঙ্গা কোন নদীকে বলা হয়? কাবেরী। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরীকে। দক্ষিণ ভারতে কি কি নদী রয়েছে? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, এই সমস্ত নদী রয়েছে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ হচ্ছে পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি জঙ্গল বা বনভূমি রয়েছে? মধ্যপ্রদেশ।
শতাংশে যদি হিসাব করা হয় মিজোরাম। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? জলপাইগুড়ি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই আজকের ভিডিও। এক থেকে একশো, একশো দশ সরি, হ্যাঁ এই পর্যন্ত। তোমাদের যদি এই জিকে গুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রত্যেক দিন এরকম নতুন নতুন ভিডিও জিকে সম্বন্ধীয়, ইংলিশের জিকে, তারপরে ভূগোল, ইতিহাস, অন্যান্য বাংলার, মানে বাংলার জিকে কিভাবে হয়, ধরে নাও যে হুতুম পেঁচা কার ছদ্মনাম, এই ধরনের যে জিকে গুলো রয়েছে সেই সমস্ত জিকে গুলো আমি প্রত্যেক দিন নিয়ে আসি সচরাচর সন্ধ্যা সাতটায়। তো দুই একদিন অ্যাবসেন্স হয়ে গেছে বিভিন্ন কারণে। তো ডেইলি এই ভিডিওগুলো আসতে থাকে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো। বাই।